তো hi guys, welcome back to our channel Desi Vlog 2.0। তো গাইস চলে আসনু তোমার সাথে একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে মুই মোর বাপের বাড়ি থেকে স্টার্ট করছু। আর এলা বাজে হলো, কটা বাজে কি টাইম কটা বাজে? হ্যাঁ, কটা বাজে?
কয়টা বাজে? 12টা 16।
এলা বাজে 12টা। তো মাসি কালকে ফোন করে কছে যে হামাতি আয়, হামাতি আয়। তো কালি তো যাওনি, কালি আলি পাইছিল ভাই, তো আজিকা যাম। তো ঠিক আছে, দেখো এলা মেডিকেল মোড় যামা হলো আমার মিষ্টি বলে সিঙ্গারা কিনবা। ভাই কছে আলা মাসি ঘর যাম, তো এলা কি খালি হাতে যাবা মন না, তো ভাবিছু যে সিঙ্গারা টিঙ্গারা কিনে নিয়ে যাবো। তো আমার যে ভুটি শাক খাবা। তো দেখো আমার দুই বোনে টালং পালং করে বেড়াচ্ছি। হ্যাঁ, মেডিকেল মোড়
কি করবা?
সিঙ্গারা কিনবা।
সিঙ্গারা কিনিবা? কার তানে?
হ্যাঁ, সুমন ঘর যাম, সুমন ঘর।
সুমন ঘর কি
আমার তো যাম, মুই তো খালি হাতে কেন যাম, তা না।
মিষ্টি আনিবা।
বাই বাই, কোনে তুই?
মুই কোনোটা গেছি।
আমার সন্ধ্যা করে আসবে বুঝি। তো দেখো, আর আজকে মেডিকেল মোড়খান তোমাক ঘুরাই দেখাম, ঠিক আছে? আজ মেডিকেল মোড় যাচ্ছে তো, তো তোমাক দেখাম যে ঘুরাই মেডিকেল মোড়।
তো যাওয়ার সময় মতলবটা চেঞ্জ হয়ে গেল। তো বুনু কছে যে দিদি, সিঙ্গারা না নিয়ে যায় দিদি, 100 টাকার মিষ্টি মানে ঝুড়ি ভাজা নিয়ে যাইস না, গরম গরম ঝুড়ি ভাজা ভাজছে কাকিমা ঘর। তো মুই বলছি ঠিক আছে তাহলে চ, ওটাই হোক, কারণ ঝুড়ি ভাজা লিয়া গেলে আমার সকালে খাওয়া পাবে না, মানে চাটা দিয়া। তারপর কাকিমার ঘর যা প্রসাদ খানু, কারণ কাকিমা ঘর দিছিল হলো একাদশী করছিল, তো একাদশী পালন করার পর তারপরে দিন মানে পালনা করার জন্য প্রসাদ দিছিল। যাই হোক, জানো না ওই শত শত। তো প্রসাদ টসাদ খানু, খাওয়া টাওয়ার পর তারপরে ঝুড়ি ভাজা টুড়ি ভাজা নিয়ে যাচ্ছু। আর আসার সময় একটা মানে পাড়া প্রতিবেশী একটা বান্ধবী ছিল, ওর সঙ্গেই দেখা হল, কছে কোনটে আছিস? তো আমি কইছি মাসি ঘর যাচ্ছু। তো যাওয়ার পর মাসি ঘর যাওয়ার পর দেখা হচ্ছে ভাই ভাত খাওয়া বসছে, আর এটি না ভাই বসে আছে। আর প্রচণ্ড গরম লাগি গেছে, তো ভাই কছে দিদি আইসক্রিম খাবো? তো মুই তো ঠিক আছে তাহলে আইসক্রিম আনবো তো আন। তো ভাই আইসক্রিম নিয়ে আসিল, আর আমি আইসক্রিম খাচ্ছু, আর এই যে ভাইও খাচ্ছে আইসক্রিম। আর এঠে না বুনুর হচ্ছে মোবাইলটা নিয়ে বিজি, আর সারাক্ষণ খালি মানে যেতক্ষণ গেছে খালি মোবাইল, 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 কি কম আর জানেন কে তো আজকালকার চেংড়িগুলা। তারপরে না ভুটি ভাবা শুরু করে দিছি। আর মাসি মুইয়ে কইছে যে মাসি, মোর তানে না ভুটি নিয়ে আসেন, কারণ মোর ভুটি শাক খাওয়া না, তো মাংস শাক না ভালো লাগে না। তারপরে যে বুনু আর মুই ভুটিলা ভোয়ানি, মানে সবাই মিলে ভোয়ানি, মা ভাই ছিল। হওয়ানোর পর বুনুর পেঁয়াজ কাটাচ্ছে আর মুই রসুন কাটাছু। আর এতিনা মাসি হলো মানে রসুন পেঁয়াজগুলো ভাজেছে, আর মাংসটা একটু চড়াই দিল। দেওয়ার পর আমার শুরু হয়ে গেছে আমার লুডো, বুনু আর ভাই। ভাই কছে যে চলো লুডো খেলাই, তো কি করবে আর বোরিং হয়ে আছে। তারপর আবার লুডো খেলা দিচ্ছি। আর এদিকে মাসি রান্না করেছে শাক। আর এটি আমার মানে আমার তিনজন চারজন যেটা মুই আমার দেখাচ্ছি, মোক তো খেলা লিবে নি। তা মুই কছে মোক লে, তো লিবে নি আর কি কম। তা এত্তিরে আমার শাকখান হয়ে গেছে, আর শাকখান দেখে মনে হচ্ছে যে খাও, বাপরে বাপ, এত মানে সুন্দর হয়েছে শাকখান। তারপরে কি কম আর, তারপর চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে দেখা হচ্ছে যে ঘর বাড়ির অবস্থা একদম শেষ, মানে প্রিয়াংশী থাকিলে যেটা প্রিয়াংশী রবে সেটা মানে ঘর বাড়ি একদম কুচা রবে নি। প্রিয়াংশী এত মানে বালিশ টালিশ বিছনা টিছনা একদম গেলে মানে এলোমেলো করে রাখি দিছে একদম। তারপর আমি মুই একটু কুচাও।
তারপর এতি বিছনা টিছনা একটু কুচানু, বিছনা টিছনা কুচা টুচা মামাটা থাকে আছে। আর এতি সোফা সেটের মানে কাপড় চোপড় ফেলাই টেলাই দিছি, তো ওগুলা একটু কুচাছু, কুচা টুচায়। আর কি কম, যে বিছানাটা একটু গুছায় রাখলে মানে আমার ভালো লাগে, ভালো মানে ভালো করে পরিষ্কার করে রাখলে রলে মানে মুখে সবার ভালো, একটু ধীরে লাগাচ্ছে দেখিতে। একটা আমার মানে কি কি কম আর হওয়ার মতো ভাষা নাই। এতে তারপর একটু ঘরটা ঝাড়ু টাড়ু দেয়া নিনু। আর বুনু কি কম, আর বুনু দোকান আছে, আমার দোকান তো বিজি, আর ঘরত তো লোক নাই, বাবা ঘর গেছে মামা বাড়ি, তো মামা বাড়ি পূজা হচ্ছে, তো মামা বাড়ি গেছে। তাড়াতাড়ি আমার বুনু আর মুই বাড়িতে আছি, বুনু মুই আর প্রিয়াংশী। তো ঠিক আছে।
গাইস, ব্লগ আমি এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
তোমার কেন?